আজকের রেসিপি আমড়ার অম্বলি চাটনি, দারুণ একটা রেসিপি। দেখো, এখানে আমি দুশো গ্রাম আমড়া নিয়েছি। আমড়াগুলোকে দুভাগ করে কেটে নেব। কেটে ভালো করে ধুয়ে তারপর একটা বাটির মধ্যে সিদ্ধ করতে দেব। দেখো, সিদ্ধটা হয়ে গেছে। সিদ্ধ করার সময় আমি অল্প পরিমাণে নুন দিয়েছিলাম। দেখো, একদম সিদ্ধ হয়ে গেছে। জল থেকে নামিয়ে নেব। জল থেকে নামিয়ে নিয়েছি। দেখো, একটা ম্যাশারের সাহায্যে আমড়াগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইয়ে একদম অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দেব। একটু ভাজা হয়ে গেলে হাফ চামচ সর্ষে দিয়ে দেবো। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করছি। সর্ষেটা ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা মতো করে নেব। চাটনি রান্না করতে খুব অল্প তেল ব্যবহার হয়। এখানে আমি এক চামচের মতো তেল দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন ও একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। নুনটা দিয়ে দেওয়ার পরেও খুব ভালো করে আমি মিশিয়ে দেব। এখানে নিয়েছি দু চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই আমড়ার অম্বলির চাটনিটা দারুণ লাগে খেতে। তোমরা বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দুশো গ্রাম চিনি দিয়ে দিলাম। দুশো গ্রাম আমড়ার জন্য দুশো গ্রাম চিনি ব্যবহার করছি আমি, যেহেতু আমড়াগুলো একটু টক বেশি হয়। খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে চিনিগুলো গলে যাওয়া অবধি। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এখানে আমি দু কাপ মতো জল ব্যবহার করছি।
এখানে যে লঙ্কাগুলো দিয়েছিলাম আমি ফোড়ন, সেই লঙ্কাগুলো একটুখানি গলিয়ে দিলাম। এতে কি হবে, নুন ঝাল মিষ্টিটার ব্যালেন্সটা খুব সুন্দর থাকবে। চাটনিটা প্রায় আমার একদম কমপ্লিট হয়ে এসছে। দেখো কত সুন্দর থিকনেসটা হয়েছে, এর থেকে পাতলা আমি করব না। তৈরি হয়ে গেল আমড়ার অম্বলি চাটনি। খুব সুন্দর লাগে খেতে, বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।